মীনাক্ষীদি, ফের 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 রক্তাঙ্গ রক্তাক্ত শিক্ষাঙ্গন, শিক্ষামন্ত্রীর গাড়ি ভাঙচুর, পাল্টা ছাত্রকে শিক্ষামন্ত্রীর গাড়ি দিয়ে পাত্রকে আঘাত, রক্তাক্ত হয়েছে পড়ুয়া, কি বলবেন?
আজকে আজকে যাদবপুর বিশ্ববিদ্যালয় গাড়িতে চাপা দেওয়া, গাড়ির নিচে কি বলবে?
গোটা পশ্চিমবঙ্গে ক্যাম্পাস রক্তাক্ত হওয়া দু হাজার এগারোর পর থেকে শুরু হয়ে শুরু হয়েছে সরকারি দায়িত্বে। আজকেও তাই হলো। সরকার যখন ক্ষমতায় থাকে, দায়িত্বে থাকে, তখন তাকে নমনীয় হতে হয়, বিশেষ করে ছাত্রদের প্রতি তো হতেই হয়, তাকে আরো বেশি দায়িত্বশীল হতে হয়, তাকে মানবিক হতে হয়। এবং সরকারের তো কাজই এটা যে আমার কাছে কি দাবি আসছে, সেই দাবির পরিপ্রেক্ষিতে আমার কাজ কি হবে, তার কতটা দাবি মানতে পারছি, আর সেই দাবিটা না মানতে পারলে যতটা মানলাম তারপরে আবার ছাত্ররা, সাধারণ মানুষরা, এরা সব বিরোধিতার জায়গায় থেকে আন্দোলন করে। গণতন্ত্রের তো সংজ্ঞা এটাই, সংসদীয় গণতন্ত্রের সংজ্ঞা এটাই। কিন্তু একতরফা ভাবে যদি কেউ গায়ে জোর দেখায়, আপনারা বলুন না কতদিন বন্ধ আছে কলেজ ইউনিভার্সিটির নির্বাচন কেন? সমবায়ের নির্বাচনগুলোতে বামপন্থীরা জিতছিল বলে এখন সমবায়ের নির্বাচনগুলো পঞ্চায়েত নির্বাচনের আদলে করতে শুরু করে দিল। কোথায় হলো না? দুর্গাপুর, তার সঙ্গে এই বিগত চার পাঁচ দিনে যতগুলো সমবায় নির্বাচন হলো তাই তো। এবং এটা তো আমরা প্রথম থেকে বলে আসছি যে সরকার যে ভূমিকা গ্রহণ করছে তাতে সরকার গোটা রাজ্যের মানুষকে নৈরাজ্যের পথে যেতে বাধ্য করছে। এই ছাত্ররা তো ভেতরে ঢুকে তারা তাদের দাবির কথা জানিয়েছিল, বলেছিল, এরা সব মুখে বলে, নোটিফিকেশন জারি করে না। ফলত ছাত্রদের দায়িত্ব সরকারকে নিতে হবে, স্কুল কলেজের নির্বাচনের, ইউনিভার্সিটির নির্বাচনের দায়িত্ব সরকারকে নিতে হবে, করাতে হবে, গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে হবে। একটা অগণতান্ত্রিক ফ্যাসিস্টিক কায়দায় চলা সরকার সম্পূর্ণ দুর্নীতিতে যুক্ত আছে, সেই সরকার পারে নাকি একটি বাচ্চা ছেলের উপরে গাড়ি চালিয়ে দিতে?
তৃণমূলের নেতৃত্বরা মিছিল করে এসে ছাত্রদের উপরে আক্রমণ করে, তারপরে কি বলবে?
যে সরকার একটি বাচ্চা ছেলের উপরে গাড়ি চালিয়ে দিতে পারে, সেই সরকার অবরোধকারী তাদের উপরে এসে চড়াও হবে না, এটা তো কোথাও হয় না। আর এটা কি আজকে যাদবপুরের ক্ষেত্রে নতুন নাকি? গোটা পশ্চিমবঙ্গে বিগত তেরো বছর ধরে তাই তো চলছে। যারাই আন্দোলন করছে, যদি তার কোনো রাজনৈতিক ছাপ সোকল্ড না থাকছে, তাহলে তাকে টাকা দিয়ে চুপ করানো, তাকে ভয় দেখানো, তাকে হুমকি দেওয়া, তাকে কেস কাবারি দেওয়া। আর যদি তার কাঁধে রাজনৈতিক ঝান্ডা থাকছে, বিশেষত যদি বামপন্থী হচ্ছে, তাহলে তো কেল্লা ফতে, দিয়ে দাও মামলা, দিয়ে দাও কেস, আর ভরে দাও জেলে, আর মারো ধরো খুন করে দাও।
অরূপ বিশ্বাস বলেছে, অরূপ বিশ্বাস বলেছে আগুন নিয়ে খেলবেন না। আর সায়নী ঘোষ বলেছে শান্ত পরিবেশকে অশান্ত করছে এসএফআই ছাত্র। কি বলবেন?
একটি শিক্ষামন্ত্রী তিনি একটি বাচ্চা ছেলের উপরে গাড়ি চালিয়ে দিলেন, এটাকে যদি উনি শান্ত পরিবেশ বলছেন, তাহলে আমাদেরকে ভাবতে হবে যে আমরা কাদেরকে এমপি করছি।
আগুন নিয়ে খেলবেন না,
ছাত্ররা পার্থ বসুর গাড়ির চাকার পাম্প খুলে দিয়েছে, অভিযোগ।
এটা কোনো অভিযোগ হলো? একটা সরকারের গাড়ি, তার চারিদিকে পুলিশ প্রশাসন, মিডিয়া কিলবিল করে তার চারিদিকে, কোন অ্যাঙ্গেলে ছবি চাই আপনার বলুন না? এগুলো কোনো অভিযোগ? আর একটা চাকার হাওয়া খুলে দিল আর তুমি বাচ্চাটার খুলি ফাটিয়ে দেবে?
ক্যাম্পাসে বিঘ্ন আগুন।
আগুন নিয়ে খেলবেন না বলেছেন অরূপ বিশ্বাস, হুমকি দিয়েছেন, হুঁশিয়ারি দিয়েছেন।
হ্যাঁ, আমরা তো দেখেছি পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় বগটুইতেও তৃণমূলের আগুন নিয়ে খেলা দেখেছি আমরা।